রাহুর পজিশান যদি ভালো থাকে, রাহু গ্রহ যদি কারো হরস্কোপে ভালো পজিশানে থাকে, মানে সে তুঙ্গ ক্ষেত্রে থাকে, মিত্র ক্ষেত্রে থাকে, ভালো পজিশানে থাকে, রাহু কিন্তু তাকে অনেক কিছু দিয়ে যায়, তাকে অনেক টপে তুলে দিয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, তাকে ফটকা পয়সা দিয়ে চলে যাবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি তার হয়ে যাবে, তার কর্মক্ষেত্রে হঠাৎ করে তার পদোন্নতি হয়ে যাবে, হঠাৎ হঠাৎ সে নিজেই বুঝতে পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
হুম, তো রাহু সর্বক্ষেত্রে যে খারাপ তা না, তবে রাহুর দশা চললে আর রাহুর পজিশন ভালো থাকলে তখনই তাকে অর্থপ্রাপ্তি, মানে কোথা থেকে অর্থ আসছে সে নিজেই বুঝতে পারবে না।
হুম হুম
হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি, লটারি কাটলো, লটারিতে দান লেগে গেল।
আচ্ছা আচ্ছা
সে যদি জুয়া খেলে তাতেও দান লেগে যাবে।
ভাগ্য, মানে কিছু স্ক্রিপ্ট হবে না এখানে, যেরম সেরম ভাবে হতে পারে।
ভাগ্য না, সে যেরম সেরমভাবে কোথা থেকে না কোথা থেকে পয়সা দিয়ে চলে যাবে।
আচ্ছা
কিন্তু তার নেগেটিভ কিছু ব্যাপার আছে।
হ্যাঁ
রাহু ভালো পজিশানে, রাহুর দশা চললে সে কিন্তু মদ্যপানে আসক্তি হবে, তার ওই টেন্ডেন্সি একটু থাকবে, তার নেগেটিভ প্রভাবটা বলছি, সে একটু মদ্যপানে আসক্তি হওয়ার তার একটা ব্যাপার থাকবে, আমোদ প্রমোদ বিলাসিতার তার মধ্যে একটা টেন্ডেন্সি আসবে, নিত্য নতুন অ্যাফেয়ারে জড়িয়ে পড়বে, এই জায়গাগুলো তার থাকবে।
হুম ভুল টেন্ডেন্সি। হ্যাঁ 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 হুম হুম মানে লোভ দেখাবে এক কথায় রাহু।
হ্যাঁ, লোভ বলতে কি, লোভ লোভও হবে, লোভের বশবর্তী হয়ে কিছু ভুল ভুল সিদ্ধান্ত বা ডিসিশান নিয়ে নেবে, যেটা তার ধরো নেচার বিরুদ্ধ।
ডিসিশন। আচ্ছা হ্যাঁ
আগে সে খুব শান্তশিষ্ট ছেলে বা মেয়ে ছিল, ভালো ছিল, কিন্তু হঠাৎ করে রাহুর দশায় সে বুড়ো হয়ে গেল।
হ্যাঁ কি করে মানে এটা হয়? মানে আমি যদি বলি কোনো মানুষ কখনোই এইসব নেশাতে বা কিছুতে যায়নি, একটা ক্লিন মানুষ, হঠাৎ করে তার মেন্টালিটিও যথেষ্ট স্ট্রং, সে যাবে না, সে কি করে গেল হঠাৎ করে?
হুম, একদম রাহু করাচ্ছে, এটাই গ্রহের থাকে না, এটাই হচ্ছে গ্রহের খেলা, তাকে রাহু করিয়ে দেবে।
মানে এইসব আমাদের হাতে থাকে না। আচ্ছা আচ্ছা
কিন্তু রাহুর পজিশান দেখতে হবে সে কী রকম আছে।
হুম
রাহু যেরকম পজিশানে থাকবে সেরকম, সে যদি খারাপ পজিশানে থাকে তাকে তাহলে নেগেটিভ রেজাল্টটা তাকে বেশি দেবে, ভালোটা কম দেবে।
বেশি দেবে, ভালো করা যায় না খারাপ থেকে এখানে কোনোভাবে?
খারাপ থেকে ভালো করা যায় একমাত্র প্রতিকার, প্রতিকারেই তাকে খারাপ রেজাল্টটা সে হান্ড্রেড পারসেন্ট দিচ্ছে, সেখান থেকে তার সেভেন্টি পারসেন্ট ভালোটা টেনে বার করা যায়।
আচ্ছা, আমি এটা বলছি কারণ আমার ডমিনেন্ট প্ল্যানেট রাহু, এটা আমি শুনেছিলাম, তোমার কাছ থেকে শুনেছিলাম।
হুম হুম,
তো আমার যদি খারাপ দিকে থাকে ওটাকে আমি ভালো দিকে নিয়ে যেতে পারবো, বা চেষ্টা করবো।
একদম। হুম।
ওটা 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 অন ক্যামেরা হবে না, ওটা অফ ক্যামেরা করতে হবে।
হ্যাঁ।